ডেলিভারি চার্জটা একদম ফ্রি পেয়ে যাবেন। তিন দুইটা বা তিনটা একসাথে যেটাই নেন ডেলিভারি চার্জ একদম আমাদের দেশে।
ওকে, দুইটা নিলে, হ্যাঁ, দুইটা বা তিনটা, হ্যাঁ প্যাকেজিং হয় ফ্রি।
যদি কাজ না করে ওই ক্ষেত্রে মানি ব্যাক গ্যারান্টি এটা দেয়।
ওকে ওকে, বেশি ছোট করতে চাচ্ছেন এটা, আর এটা হলো বড় প্লাস স্ট্রং, হ্যাঁ, এই যে breast up.
বড় ছোট করবেন, ছোট করবেন যাদের যার হ্যাঁ স্ট্রং। আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য সিক্রেট আইটেমের দুইটা প্রোডাক্ট নিয়ে আসলাম। যারা অনেক আপুরা আছে যে বেস্টটাকে নিয়ে অনেক টেনশনে থাকেন, অনেকে দেখা যায় বেস্টটা বড় হয়ে গেছে, তারা চাচ্ছেন একটু মাইনাস করার জন্য, তাদের জন্য মাইনাস করার প্রোডাক্ট নিয়ে আসছি। আবার অনেক আপুরা আছে স্লিম বা ওজনের আমরা শরীরের সাথে আপনার বেস্টের গঠনটা ঠিক নাই, তারা চাচ্ছেন একটু বড় করার জন্য, মানে প্লাস করার জন্য, তাদের জন্য নিয়ে আসছি প্লাস করার জন্য। যেটা হচ্ছে এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান কোম্পানি ফর্মুলা, কিন্তু প্যাকেজিং হয় আমাদের দেশে।
ওকে
যদি কাজ না করে ওই ক্ষেত্রে মানি ব্যাক গ্যারান্টি এটা দেয়।
ওকে, বাংলাদেশি প্রোডাক্ট, ফর্মুলাটা হলো বাইরের।
বাংলাদেশি প্রোডাক্ট, ফর্মুলাটা বাহিরের, বিএসটিআই অনুমোদিত আছে।
আচ্ছা, হুম,
যদি কাজ না করে ওই ক্ষেত্রে আপনার রিটার্ন করার অপশন আছে।
ওকে, তার মানে এটা হলো breast ছোট করবে, যাদের বড় বেশি ছোট করতে চাচ্ছেন এটা, আর এটা হলো বড় প্লাস স্ট্রং, হ্যাঁ, এই যে breast আপ করবে, টাইটেনিং করবে, শেপ আপ, মানে গঠনটা সুন্দর রাখবে, টাইট করবে এবং বড় করবে।
ছোট করার জন্য বড় ছোট করবেন, ছোট করবেন যাদের যার হ্যাঁ স্ট্রং টাইটেনিং করবে। জি জি,
ওকে, একটার ভিতরে এটা তিনটার কাজ পেয়ে যাচ্ছেন, তিনটা মিনিমাম তিনটা, কেউ কিন্তু চারটাও লাগতে পারে, পাঁচটাও লাগতে পারে।
দুইটা কাজ, আর একটা না তিনটা ব্যবহার করতে হবে। এটা এটাও তিনটা ব্যবহার করতে হবে, এটাও তিনটা, এটাও তিনটা ব্যবহার করতে হবে মিনিমাম।
ওকে,
আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট কার্যকর প্রোডাক্ট, যদি কাজ না করে বক্স এবং কোটা রাখবেন, ওই ক্ষেত্রে রিটার্ন করে আপনার আপনার যে কোনো অপশন, যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কসমেটিক থেকে, এক্সচেঞ্জের অপশন আছে।
এক্সচেঞ্জের অপশন আছে, এটার পরিবর্তে অন্য কিছু আপনারা নিতে পারবেন, কিন্তু সত্য কথা বলতে হবে, হ্যাঁ, অনেস্ট কথা বলতে হবে যে আপনার কাজ হয়নি।
জি জি, সত্য কথা বলতে হবে, অনেস্ট। জি,
তো যাই হোক, এটা বাংলাদেশি প্রোডাক্ট, অনেকে এটা বাংলাদেশি প্রোডাক্ট অনেকে মানে কাস্টমার রিভিউটা কিরকম, মানে দেশি প্রোডাক্ট হিসেবে?
কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর এটা বাংলাদেশি ম্যানুফ্যাকচারিংটা একমাত্র জাস্ট আমাদের দেশে প্যাকেজিং করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, র্যান্ড কর্পোরেশন, হ্যাঁ, র্যান্ড কর্পোরেশনে তারা।
আর এটা কিন্তু ভিতরের, হ্যাঁ ভিতরের মেডিসিন এগুলো সম্পূর্ণ বাহির থেকে আনা হয়।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিভাবে কিভাবে ইউজ করতে হবে, এই যে মাইনাস করাটা, এখানে কিন্তু step one, step two, step three, step four দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা, এই যে দেখেন এখানে export quality hundred percent money back guarantee এখানে দেওয়াই আছে, হ্যাঁ, এই যে এখানে লেখাই আছে।
তারপরে জি জি দেওয়াই আছে। জি, আর এটা হচ্ছে বিগ করার জন্য, এটাও কিভাবে ইউজ করতে হবে কিন্তু এই সাইডে কিন্তু আপনার সবকিছু ডিটেলস দেওয়া থাকে।
আচ্ছা, এটা কি বলতে নিয়েছিলেন? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিভাবে কিভাবে ইউজ করতে হবে সেটা ফর্মুলা সবকিছু দেওয়া আছে, এটারও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এই যে স্টেপ বাই স্টেপ
ওকে ওকে, তো দোনোটা নিয়ম কানুন, এরপর যদি না বুঝেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেইলস জেনে নেবেন।
যোগাযোগ করবেন।
আর এগুলো এগুলো দেড়শো গ্রাম করে নাকি?
আর দেড়শো গ্রাম, এক একটা পরিমাণ হচ্ছে দেড়শো গ্রাম করে, একটা আপনার পনেরো থেকে বিশ দিন যাবে, তিনটা প্লাস তিনটা আপনার দেড় মাস দুই মাসের মতন যাবে।
দোনোটাই দেড়শো গ্রাম। একটা কতদিন যাবে? পনেরো থেকে বিশ দিনের মতো। ওকে, আচ্ছা, ব্যবহার নিয়মটা একটু বলে দেন কিভাবে ইউজ করবে।
ব্যবহারের নিয়মটা হচ্ছে, এটা হলো প্রতিদিন রাত্রে, প্রতিদিন রাত্রে হালকা পানি দিয়ে স্তন দুটার মহিষা কুসুম গরম বা নর্মাল পানি দেওয়া ম্যাসেজ করতে হবে।
হালকা কুসুম গরম পানি, হ্যাঁ, কুসুম গরম পানি দিয়ে,
জাস্ট এই যে
কুসুম গরম পানি দিলে কি গরমে ভিতরের রক্ত সঞ্চালনটা বাড়ে, হ্যাঁ, কোষের।
যে এটা আছে বাড়ে, এই যে এই যে দেখেন এখানে কিভাবে কিভাবে ইউজ করতে হয়।
হুম হুম
নিচে এই যে প্রথমেই হচ্ছে চারপাশে ঘুরে ম্যাসেজ করতে হয়, তারপরে আপনার এই ডান দিক থেকে এইভাবে, তারপরে হচ্ছে নিচের দিক থেকে উপরের দিকে, এই দেওয়াই আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, এখানে দেওয়া লেখাও আছে কিভাবে কিভাবে ইউজ করবেন, হ্যাঁ।
হ্যাঁ, এই সিস্টেম দেখেন কিভাবে দেওয়া আছে, লেখা আছে। প্রথমে ক্রিমটা হাতে নিতে হবে, তারপরে চারপাশে ম্যাসেজ করতে হবে, তারপরে উপরে এবং ঘুরে ম্যাসেজ করতে হবে, তারপরে এই যে নিচের দিক থেকে আর ওই পাশে ম্যাসেজ করতে হবে।
হুম হুম, নিচে থেকে উপরের দিকে।
স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, এই স্টেপটা ফলো করবেন, তাহলে আপনার আমার আমাকে আর মেসেজ দেওয়া লাগবে না আশা করি আপনাদের।
ওকে ওকে,
এখানে স্টেপ দেওয়া আছে,
তো ঠিক আছে, নিয়মগুলো এভাবে মেনটেন করবেন। মিনিমাম পনেরো বিশ মিনিটের মধ্যে হালকা ম্যাসাজ করে ম্যাসাজ করে হালকাভাবে।
হ্যাঁ মেসেজ করে জাস্ট দিয়ে ফেলবেন।
হ্যাঁ, ওকে
আর এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের কিন্তু শপ আছে, শপটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান। যারা দোকান আসতে যাচ্ছেন দোকানে এসে নিতে পারবেন। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। অনেকে দেখা যায় দোকানে লোকলজ্জায় চাইতে পারেন না, আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। যেটা হচ্ছে একদম আপনার হাতে গিয়ে পৌঁছায় দিয়ে আসবে, টাকা নিয়ে আসবে ডেলিভারি ম্যান। অর্ডার করার ক্ষেত্রে একশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি দুইটা বা তিনটা একসাথে নেন তাহলে এই ক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জটা একদম ফ্রি পেয়ে যাবেন। তিন দুইটা বা তিনটা একসাথে যেটাই নেন ডেলিভারি চার্জটা একদম ফ্রি।
ওকে, দুইটা নিলে, হ্যাঁ দুইটা বা তিনটা, হ্যাঁ ওকে, তো সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি, অর্ডারটা কনফার্ম করার জন্য প্রোডাক্টের থেকে একশো টাকা আগে দিতে হবে।
একশো টাকা দিতে হবে, একশো টাকা প্রোডাক্ট থেকে দিতে হবে।
হ্যাঁ, আলাদা কোনো টাকা দিতে হবে না।
আর যারা প্রবাসী বাইরে আছেন তারাও কিন্তু একদম আমাদের প্রোডাক্টটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন সারা বাংলাদেশ।
হুম, ওকে, হাতে প্রোডাক্ট পেয়েই পেমেন্ট করতে পারবেন।
আর এগুলোর প্রাইস হচ্ছে আপনার যে
আচ্ছা, এটার শুধু স্ট্রং করা নেই?
না শুধু স্ট্রং করাটা আসে নাই, আসবে দুই দিনের ভিতরে এসে পড়বে প্রোডাক্টের স্টকে।
আচ্ছা, এটা হলো ছোট করার, বড় করার।
যদি কেউ স্ট্রং করাটা নেয়, স্ট্রং করাটা দেওয়া যাবে, সমস্যা নেই, অবশ্যই প্রোডাক্ট দেওয়া যাবে। আমাদের প্রোডাক্ট আইসা পড়বে দু একদিনের ভিতরে। জাস্ট এখানে আছে মাইনাস করার জন্য আর প্লাস করার জন্য, এটা প্লাস এবং স্ট্রং, এটা মাইনাস প্লাস স্ট্রং, দুইটা কাজ একসাথে করবে।
ওকে, দুইটার দুইটার কাজ কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন।
জি জি জি, দুইটা কাজ একসাথে।
ওকে, তাই আমরা একটু প্রাইজে চলে যাই নাকি?
হ্যাঁ প্রাইস, এগুলোর প্রাইস ছিল সাতশো পঞ্চাশ করে। হ্যাঁ সিঙ্গেল প্রাইস সাতশো পঞ্চাশ।
সিঙ্গেল প্রাইস
যদি আমাদের কাছ থেকে কেউ একটাও নেয়, একটা নিলে ছয়শো টাকা রাখবো, ছয়শো টাকা, দেড়শো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট একটা নিলে।
ছয়শো টাকা।
আর যদি তিনটা নেয়, তিন ছয় আঠারোশো টাকা, তিন ছয় আঠারোশো টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ওকে ওকে, দুইটা বা তিনটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
দুইটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা বারোশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
তিনটা নিলে তিন ছয় আঠারোশো টাকা, যেহেতু তিনটা লাগবে একসাথে তিনটা নেওয়াই ভালো। যদি কাজ না করে এই ক্ষেত্রেও তো আপনার রিটার্ন আসেই, ওইটা নিয়ে ভয় পাওয়ার কাজ কোনো কারণ ইউজ করতেই হবে।
কিন্তু তিনটা মিনিমাম ইউজ করতেই হবে আপনাদের, হ্যাঁ, একটা রেজাল্ট পাওয়ার জন্য। কেউ কিন্তু তিনটা, চারটা, পাঁচটাও লাগতে পারে।
আর তিনটা,
হ্যাঁ,
হ্যাঁ তিনটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি এবং তিন ছয় আঠারোশো টাকা পড়বে।
আঠারোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি এটাও সেম প্রাইস, এটাও সেম প্রাইস, তিন ছয় আঠারোশো টাকা।
এটা কি সেম প্রাইস?
দুইটা নিলে বারোশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা নিলে আঠারোশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, একদম দেড়শো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওকে,
সারা বাংলাদেশ কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। প্রোডাক্টটা হাতে পেয়ে চেক করে যেরকম দেখাইছি এরকম পাইছেন কিনা দেখা তারপরে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। যারা দোকানে আসতে পার চাচ্ছেন তারা অবশ্যই দোকানে আসতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলটাকে নতুন আসছেন, আমাদের এই চ্যানেলটা কিন্তু আপুদের জন্য জাস্ট তৈরি করা হয়েছে, সিক্রেট এটা অনলি আপুদের জন্য।
অনলি আপুদের জন্য।
যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাওয়ার জন্য। দেখা যায় আপনার যে সিক্রেট পার্টের সকল সমস্যার সমাধান আমাদের এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। আর অথেন্টিক প্রোডাক্টগুলোই আপনারা আমাদের থেকে যাচাই বাছাই করে প্রোডাক্টটা নিতে পারবেন। যার কাছ থেকে আপনার প্রোডাক্টটা আস্থা মনে হবে যে না তার কথা ভালো লাগছে বা তার প্রোডাক্টের এই আস্থা পাবো, তার কাছ থেকে আমাদের প্রোডাক্টটা নিতে পারবেন। আমাদের এই চ্যানেলে কিন্তু অসংখ্য দোকানের ভিডিও আছে, যার কাছে আপনার প্রোডাক্টটা ভালো লাগবে, যার প্রোডাক্টটা গুণগত মান ভালো লাগবে, তার কাছ থেকে আপনার প্রোডাক্টটা নিতে পারবেন অবশ্যই।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এই পর্যন্তই। আর গ্রামগঞ্জে কিন্তু আপুরা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো পায় না সহজে, আর পেলেও কিন্তু লজ্জার কারণে শপে গিয়ে চাইতেও পারে না।
জি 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 দোকানে চাইতে পারেন না,
সেক্ষেত্রে কিন্তু অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা যেহেতু সিঙ্গেল নিলে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে, দুইটা বা তিনটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না।
লাগবে না,
জাস্ট প্রোডাক্টের থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
বাকি টাকা হাতে মাল পাওয়ার পর।
আর এছাড়াও আপনাদের কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডেটটা জেনে নেবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।